পশ্চিমবঙ্গে উনত্রিশটি আসনে এগিয়ে আছেন তৃণমূল কংগ্রেস। এর মধ্যে যাদবপুর লোকসভা কেন্দ্রে জয়লাভ করেন তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ। গত ছয়ই জুন বুধবার সন্ধ্যে ছটা নাগাদ সোনারপুর উত্তর বিধানসভার অন্তর্গত কামালগাছিতে সায়নী ঘোষের সমর্থনে আয়োজন করা হয় এক বিজয় সভা। এই সভার উদ্যোক্তা ছিলেন সোনারপুরের উত্তরের বিধায়িকা ফিরদৌসি বেগম। এছাড়া এখানে উপস্থিত ছিলেন সোনারপুর উত্তরের সাংগঠনিক প্রধান নজরুল আলী মণ্ডল, সোনারপুর উত্তর বিধানসভার অন্তর্গত একাধিক ওয়ার্ডের কাউন্সিলর সহ তৃণমূলের কর্মী সমর্থকরা। এদিন সোনারপুর উত্তরের বিধায়িকা ফিরদৌসি বেগমের নেতৃত্বে বরণ করে নেওয়া হয় সদ্য নির্বাচিত সাংসদ সায়নী ঘোষকে। এদিন সায়নী ঘোষ জানান,
Challenging seat, definitely prestigious seat, definitely. এবং এটা তো শুধু সায়নী ঘোষের জন্য নয়, এটা প্রথমত মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস, অভিষেকের নেতৃত্ব এবং সাংগঠনিকভাবে প্রত্যেক বিধানসভাতে নিজেদেরকে উজাড় করে দিয়েছে এমএলএরা। সোনারপুর উত্তরে দাঁড়িয়ে আছি, আমি আপনাদেরকে হলফ করে বলতে পারি, নিজেদের বিধানসভাতে বোধহয় ফিরদৌসিদি এবং নজরুলদা এতটা খাটার প্রয়োজনীয়তা পড়েনি যতটা আমার জন্য খাটার প্রয়োজনীয়তা পড়েছে। এবং I owe this to them, I dedicate আমাদের কর্মী সমর্থক যারা নিজেদের ইলেকশন মনে করে ইলেকশনটা লড়েছেন এবং নিজের নিজের বুথে গিয়ে বলেছেন যে আমার বুথে আমি সায়নী, এই বলে বলে তারা পৌঁছেছেন, তারা কাজ করেছেন এবং সেটার প্রতিফলন আমরা দেখতে পেরেছি। We really grateful to the people of Jadavpur and the people of Sonarpur. আমরা কথা দিচ্ছি এর পরবর্তী নির্বাচন যেটা ফিরদৌসিদির নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা পুনরায় প্রমাণ করব যে এই লিড যেটা আমাকে সোনারপুর দিয়েছে তার থেকে ডবল লিড আমরা দেব এবং মানুষের আস্থা, ভরসা, বিশ্বাস এবং ভালোবাসা সেটা তৃণমূলের জন্য আগামী দিনে বাড়তেই থাকবে।
তথাগত রায়কে কি বলবেন?
বলবো thank you. ওনার অ্যাড্রেসটা একটু আমায় দিয়ে দিন, মিষ্টি পাঠাবো ওনাকে।
চলুন তো।
সায়নী, আজকে এই জয় কাকে ডেডিকেটেড করবে?
দলকে করব, মমতাদিকে করবো, অভিষেকদাকে করব, তৃণমূল কংগ্রেসকে করব এবং ব্যক্তিগত পরিসরে যদি বলেন মাকে ছাড়া প্রথম ইলেকশন মাকে করব।
প্রচারের সময় বলা হয়েছিল যে
আচ্ছা, আরেকটা
দায়িত্ব কতটা বেড়ে গেল এই জয়ের পর?
আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি এবং সেখানে নোট ডাউন করছি যে কোন কোন জায়গায় ডেভেলপমেন্টের কোথায় খামতি আছে, আপনি বলেছিলেন প্রচারের সময়।
কে? হ্যাঁ,
এখন আপনি সাংসদ, প্রথম কাজ যাদবপুর লোকসভা কেন্দ্রে কি হবে আপনার?
প্রথম কাজ হচ্ছে যেই জায়গাগুলোতে নোট ডাউন করেছিলাম সেই জায়গাগুলোতে ফেরত যেতে হবে, ফেরত গিয়ে সেখানে পর্যালোচনা করতে হবে। অনেক কাজ থাকে যেগুলো একজন কাউন্সিলরের এখতিয়ারের মধ্যে থাকে, অনেক কাজ থাকে যেগুলো বিধায়িকা বা বিধায়কের এখতিয়ারের মধ্যে থাকে এবং তার পরবর্তী স্তরে একজন সাংসদ আসেন যেখানে আরও একটা বড় বৃহত্তর একটা পরিসরে গিয়ে সেই কাজগুলো হয়। সবে একদিন হয়েছে, রেজাল্ট বেরিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি চেষ্টা করছি যাতে সবার কাছে পৌঁছানো যায়। দু হাজার একশো সতেরোটা বুথ রয়েছে, আগামী পাঁচ বছরে প্রত্যেকটা বুথে একবার করে সায়নী ঘোষ ঘুরে আসবে, সেই প্রতিশ্রুতি আপনাকে দিলাম।
একটা লাস্ট প্রশ্ন আছে।
না, আপনি বললেন যে আপনি কাজের মাধ্যমে আপনার যে কর্মী সমর্থক রয়েছেন তাদেরকে কৃতজ্ঞতা জানাবেন, সে বিষয়ে যদি একটু জানাতেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে কোনো ফ্যাক্টর হবে কি মমতা বন্দ্যোপাধ্যায় এবার দেশ গঠনের নির্বাচনে?
হ্যাঁ, কাজের মাধ্যমে তো বটেই, কারণ যে ভালোবাসা ওনারা দিয়েছেন সেটা তো ভাষায় প্রকাশ করা যায় না, কিন্তু একজন অঞ্চলে গিয়ে যদি সায়নী ঘোষের জন্য খাটে, হ্যাঁ, সেই অঞ্চলের মানুষের একটা এক্সপেকটেশন থাকে যে আগামী দিনে সেই অঞ্চলে বা সেই বুথে অনেক কাজ হবে।
ফিরদৌসিদি নিজের জায়গা থেকে করেছে। এই মানুষগুলো যারা আমাদের বুথে কাজ করেছেন, অঞ্চলে কাজ করেছেন, ব্লকে কাজ করেছেন, তারা এটা আশা রেখেছিলেন যে সায়নীদি যদি যদি আমি ভালো লিড দিই, আগামী দিনে সায়নীদি আমার অঞ্চলের বা আমার বুথের সমস্যাগুলো বুঝবে এবং সেগুলোকে সমাধান করার চেষ্টা করবে। কাজে সেই জন্য তাদেরকে সেইভাবেই ফেরত দেওয়া, যাতে মানুষ তাদের ওপর আস্থা ফিরে পায় যে সত্যি তাদের বুথে যে তারাই সায়নী, সেটা যেন প্রমাণিত হয়।
আচ্ছা, বহু জায়গায় বিজেপি কর্মী আক্রান্ত এবং ঘর ছাড়া, তারা বিভিন্ন জায়গায় বারুইপুর পার্টি অফিসে আশ্রয় নিয়েছে, কিছু বলবেন?
যাদবপুরের এই খবরগুলো কে বলছে আপনাদের?
বিভিন্ন জায়গাতেই রয়েছে, আপনার যাদবপুর লোকসভা কেন্দ্রের অনেক জায়গাতেই রয়েছে।
বিভিন্ন জায়গাটা কোথায়? এই এটা হাওয়ায় হাওয়ায় খবর করে লাভ নেই।
সোনারপুর উত্তরের বিধায়িকা ফেরদৌসী বেগম দুর্নিবার বাংলার মুখোমুখি হয়ে বলেন,
মামাটি মানুষের জয়, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন আর মোদী সরকারের যে সাম্প্রদায়িক বিভেদগামী মনোভাব, এগুলো মানুষ বুঝেছে। তো এই জয় আমরা জানতাম, এই জয় নিশ্চিত। আমাদের সোনারপুর তথা যাদবপুরের প্রার্থী যিনি এখন আমাদের সাংসদ সায়নী ঘোষ বিপুল ভোটে জয়লাভ করেছে। আমরা সত্যি খুব আনন্দিত, আর এটা মানুষেরই জয়।
এই যে বিরোধীদের এত অপপ্রচার বা কুৎসা, সেটা বলা যেতে পারে একেবারে ধূলিসাৎ হয়ে গেল, কি বলবেন এই নিয়ে? এই যে এত দুর্নীতির অভিযোগ তারা তুলেছিল।
যারা কাজ করে তাদের নামে বলতে সুবিধা হয়, আর যারা কাজ করে না তাদের কাজের যেহেতু কোনো ইশতেহার থাকে না, সেই কারণে তাদের বলারও কিছু থাকে না। তো যখন যারা কাজ করে তারা উন্নয়ন নিয়ে বলে, আর যাদের বলার কিছু নেই, কাজের জন্য বলার কিছু নেই, তখন ওই বিরোধীরা যারা কাজ করে তাদের নামে অপবাদ করতে সুবিধা হয়। এই কারণেই তারা করেছে, মানুষ সেটা বুঝেছে, মানুষ উন্নয়ন চেয়েছে, মানুষ কাজ চেয়েছে, মানুষ যাকে পাশে পায় মানুষ, মানুষ কিন্তু তাকেই বেছে নিয়েছে, ভোটটা তাকে দিয়েছে।
রাজপুর সোনারপুর পৌরসভার দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপিয়া হালদার বলেন,
মানুষের রায়, জনগণের ভালোবাসা, মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জির প্রতি অফুরন্ত মানে বিশ্বাস, যার ফলাফল হচ্ছে সায়নী ঘোষ এত ভোটে জিতেছে।
এই বিজয় সম্মেলনে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। বিশেষ করে মহিলা সমর্থকদের ভিড় ছিল তুলনামূলকভাবে বেশি। এদিন সবাই আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠে। Bureau report, Durnibar Bangla news.